গত পর্বে আমরা দেখেছিলাম মিস্টার সাং গুনিয়ানকে শ্যুট করার জন্য ওর দিকে বন্দুক তাক করে, আর তখনই গুনিয়ানের শরীরে একটি গুলি লাগে। এতে মিস্টার সাং অবাক হয়, কেননা মিস্টার সাং তো গুনিয়ানকে গুলিই করেনি। এরপর মিস্টার সাং গুনিয়ানের কাছে গিয়ে ওকে ধরে গুনিয়ান বলে চিৎকার করে ওঠে, আর গুনিয়ান সেন্সলেস হয়ে যায়। আসলে গুনিয়ানকে গুলি করে কুন, আর বলে, এই মেয়েটি আমার চোখ নষ্ট করে দিয়েছে, তাই তুই কি করে ভাবলি যে আমি এই মেয়েটিকে বাঁচতে দেব? এই বলে কুন হাসতে থাকে। আর তখনই মিস্টার সাং কুনের দিকে বন্দুক তাক করে ওকে শ্যুট করতে গেলে দেখে বন্দুকের ভেতরে কোনো গুলি নেই। আর এটা দেখে কুন আরও হাসতে থাকে আর বলে, তোর কি মনে হয় আমি এতটাই বেকুব যে তোকে আমি গুলি ভর্তি বন্দুক দিয়ে দেব? আসলে আমি চেয়েছিলাম গুনিয়ানকে তোর চোখের সামনে মারতে, তাই আমি তোর সাথে এই নাটকটা করলাম। এই বলে মিস্টার সাংকে মারতে শুরু করে এবং ওদের মধ্যে তুমুল ফাইট হয়। আর মিস্টার সাং কুনের হাতের বন্দুক দিয়েই সবাইকে শ্যুট করে দেয়। এরপর মিস্টার সাং গুনিয়ানের কাছে গিয়ে ওকে কোলে তুলতে গেলে তখনই সেখানে পুলিশ চলে আসে, আর মিস্টার সাং গুনিয়ানকে কোলে তুলে সেখান থেকে হসপিটালে নিয়ে আসে। এরপর ডাক্তার এসে গুনিয়ানকে অপারেশন থিয়েটারে নিয়ে যায়। আর এদিকে মিস্টার সাং অপারেশন থিয়েটারের বাইরে বসে গুনিয়ানের জন্য কান্না করতে থাকে আর গুনিয়ানের সাথে কাটানো স্মৃতিগুলো মনে করতে থাকে। এরপর দেখা যায় গুনিয়ান আইসিইউতে রয়েছে, আর মিস্টার সাং গুনিয়ানের কাছে গিয়ে ওকে বলে, আমি দুঃখিত। আর ঠিক তখনই একজন লোক আইসিইউর ভেতর ঢুকে মিস্টার সাংকে মেরে ওর সামনেই গুনিয়ানকে গুলি করে দেয়। আর তখনই মিস্টার সাং গুনিয়ান বলে চিৎকার করে ওঠে আর দেখে ও হসপিটালের বেডে রয়েছে। ও আসলে এতক্ষণ স্বপ্ন দেখছিল। এরপর মিস্টার সাং গুনিয়ানের সাথে দেখা করতে যায়, আর দরজা খুলে ভেতরে ঢুকতে গিয়ে ওর মনে পড়ে কেউ একজন ওকে বলেছিল, তুমি কখনো তোমার মনে কারো প্রতি কোনো ফিলিংস রেখো না, কেননা তাহলে তোমার সাথে সাথে সেও বিপদে পড়ে যাবে। অপরদিকে দেখা যায় গুনিয়ানের জ্ঞান ফিরে আসে আর ও দেখে ওর সামনে ডাক্তার ঝাও বসে আছে। তখন ডাক্তার ঝাও ওকে বলে, তুমি একটু অপেক্ষা করো, আমি ডাক্তারকে ডেকে নিয়ে আসছি। এই বলে ডাক্তার ঝাও সেখান থেকে চলে যায়। আর এদিকে দেখা যায় মিস্টার সাং একজন লোকের সাথে দেখা করতে আসে, আর লোকটি ওকে বলে, ফাইনালি কুন ওর গ্যাংসহ ধরা পড়েছে, আর তুমিও এই মিশনটি কমপ্লিট করে আবারও পুলিশে জয়েন করতে পারবে। আর এর থেকে বোঝা যায় মিস্টার সাংসিয়ান আসলে কোনো ড্রাগ ডিলার নয়, সে আসলে একজন পুলিশ অফিসার। আর ও যে লোকটির সাথে দেখা করতে এসেছে সেও একজন পুলিশেরই কর্মকর্তা। এরপর লোকটি সাংসিয়ানকে বলে, আমি জানি না তোমার সাথে ডাক্তার গুনিয়ানের কি সম্পর্ক, তবে তুমি কিন্তু তোমার মিশনটাকে ভুলে যেও না। তাছাড়া তুমি যদি গুনিয়ানের সাথে কোনো গভীর সম্পর্কে জড়িয়ে যাও তাহলে সেটা তোমার জন্য ভালো হবে না। এতে সাংসিয়ান বলে, আমি বুঝতে পেরেছি। তখন লোকটি ওকে বলে, তোমার প্রতি উই ফ্যামিলির যে বিশ্বাস সেটা তোমাকে ধরে রাখতে হবে, আর আমার মনে হয় তোমার বিয়ের দিনই আমরা ড্রাগ মেকারকেও ধরতে পারবো। এর পরের সিনে দেখা যায় বাইচিং সাংসিয়ানের হাত ধরে গুনিয়ানের সাথে হসপিটালে ওর চেম্বারে দেখা করতে যায় আর গুনিয়ানকে বলে, তুমি যখন হসপিটালে অ্যাডমিট ছিলে তখন তোমার সাথে দেখা করতে পারিনি, তাই আজকে দেখা করতে এসেছি। তাছাড়া সামনেই আমার আর সাংসিয়ানের বিয়ে, তাই আমাদের বেবির প্ল্যানিং নিয়েও তোমার সাথে একটু আলাপ করতে চাই। এতে গুনিয়ান বলে, আমি একজন মেডিসিন স্পেশালিস্ট, কোনো গাইনিকোলজি নই। তখন বাইচিং বলে, ডাক্তার গুনিয়ান যখন আমাদের সাথে কথা বলতে চাইছে না তখন আর কি করার, চলো আমরা বরং এখান থেকে চলেই যাই। এই বলে বাইচিং সাংসিয়ানকে নিয়ে সেখান থেকে চলে যেতে গেলে গুনিয়ান সাংসিয়ানকে উদ্দেশ্য করে বলে, আমি চাই তুমি আমার কাজটা দ্রুত করে দাও, তা না হলে আমি রেকর্ডটা পুলিশকে দিয়ে দেব। এখানে গুনিয়ান আসলে সাংসিয়ানকে বাইচিং যে ওকে খুন করার চেষ্টা করেছিল তার রেকর্ড পুলিশকে দেওয়ার কথা ইঙ্গিত করছিল। এরপর সাংসিয়ান বাড়ি ফিরে ড্রিঙ্ক করতে থাকে আর মনে মনে বলতে থাকে, যেভাবেই হোক আমাকে ওই ফ্যামিলির বিশ্বাস ধরে রাখতে হবে। এই বলে গুনিয়ানকে মেসেজ দিয়ে বলে, আজ রাতে বারে দেখা করতে এসো। এরপর গুনিয়ানকে নিয়ে রাতে সাংসিয়ান বারে চলে যায় আর সেখানে গিয়ে গুনিয়ান সাংসিয়ানকে জিজ্ঞেস করে, তুমি কি শিওর যে ঝাউয়ান এখানে আসবে? তখন সাংসিয়ান বলে, আজ রাতে এখানে ঝাউয়ানের সাথে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে আর আমি ওকে কথা দিয়েছি, ও যদি আমার সাথে দেখা করে তাহলে আমি ওর নিরাপত্তার ব্যবস্থা করব। এতে কিছুক্ষণ বসে থাকার পর গুনিয়ান বলে, তোমার সাথে এখানে বসে সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নেই। এই বলে গুনিয়ান সেখান থেকে চলে যেতে গেলে সাংসিয়ান গুনিয়ানের হাত ধরে আর বলে, তুমি এখন আমাকে নিয়ে এতটা বিরক্ত? ঠিক তখনই সেখানে ঝাউয়ান চলে আসে আর গুনিয়ান ঝাউয়ানকে দেখে ওর পেছনে দৌড়ে গেলে সাংসিয়ানও গুনিয়ানের পেছনে দৌড়ে যায় আর বাইরে এসে দেখে কে একজন ঝাউয়ানকে গুলি করে মেরে দিয়েছে। এতে গুনিয়ান বলে, ঝাউয়ান তুমি এভাবে মরতে পারো না। তখন সাংসিয়ান গুনিয়ানকে বলে, কি করছোটা কি তুমি? তুমি কি দেখতে পারছো না যে ঝাউয়ান মারা গেছে? এতে গুনিয়ান বলে, আমি আর আমার মায়ের খুনিকে ধরতে পারবো না। তখন সাংসিয়ান বলে, তুমি এখন ক্লান্ত, চলো আমি তোমাকে বাড়ি পৌঁছে দিই। এতে গুনিয়ান বলে, তার কোনো প্রয়োজন নেই। এই বলে গুনিয়ান সেখান থেকে চলে যেতে গেলে সাংসিয়ান ওর হাত ধরে, কিন্তু গুনিয়ান ওর হাত ছাড়িয়ে নেয়। আর ঠিক তখনই সেখানে ডাক্তার ঝাও চলে আসে। আর গুনিয়ান ডাক্তার ঝাওকে বলে, আমাকে একটু বাড়িতে পৌঁছে দিবে? এতে ডাক্তার ঝাও বলে, ঠিক আছে চলো। আর এটা শুনে সাংসিয়ান ভীষণ জেলাস ফিল করে, কিন্তু গুনিয়ান ডাক্তার ঝাওয়ের সাথে বাড়ি চলে যায়। আর গাড়ির মধ্যে বসে ডাক্তার ঝাও ওকে বলে, তোমার বান্ধবী বিবি বলছিল তুমি নাকি কাউকে খুঁজতে বারে গিয়েছিলে, তা তুমি কি কিছু জানতে পেরেছ? তখন গুনিয়ানের মনে পড়ে ঝাওয়ান মরে যাওয়ার সময় ওকে একটি কার্ড দিয়ে গেছে, কিন্তু ও সেটা ডাক্তার ঝাওকে বলে না। তখন ডাক্তার ঝাও বলে, আগামীকাল একটা মেডিকেল সেমিনার আছে, তুমি কি আমার সাথে সেখানে যাবে? এতে গুনিয়ান বলে, হ্যাঁ। এরপর রাতে শুয়ে শুয়ে গুনিয়ান ভাবতে থাকে, ঝাওয়ান কেন আমাকে কার্ডটা দিল? তখনই ও কিছু একটার শব্দ শুনতে পায় আর ও বিছানা থেকে উঠে আসে এবং নিচে এসে দেখে ওর ড্রয়িং রুমে একজন লোক দাঁড়িয়ে আছে। আর ও ভয় পেয়ে ওর নিজের রুমে চলে যায় এবং ওর হাতে থাকা মিস্টার কের দেয়া ট্র্যাকারে প্রেস করে আর এর সিগন্যাল সাংসিয়ানের কাছে চলে যায়, যে কিনা তখন গুনিয়ানের বাড়ির সামনেই গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। আর সঙ্গে সঙ্গে সাংসিয়ান গুনিয়ানের কাছে চলে যায় আর ওর রুমের লাইট অন করে গুনিয়ানকে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো? তোমার কিছু হয়নি তো? তখন গুনিয়ান বলে, আমার তোমাকে কি বলে ডাকা উচিত, মিস্টার কে নাকি সাংসিয়ান? এতে সাংসিয়ান বলে, তুমি এসব কি বলছো? তখন গুনিয়ান ওর হাতের ট্র্যাকারটা খুলে ফেলে আর বলে, এটা আমাকে মিস্টার কে দিয়েছিল আর বলেছিল আমি যখনই কোনো বিপদে পড়ব আমি যেন এটাতে প্রেস করি, তাহলে সঙ্গে সঙ্গেই ও আমাকে বাঁচাতে চলে আসবে। কিন্তু আজ যখন এটা আমি প্রেস করলাম তখন মিস্টার কের জায়গায় তুমি কি করে এলে? এটা শুনে সাংসিয়ান হতভম্ব হয়ে যায়। ও কি বলবে সেটাও ভেবে পায় না। তখন গুনিয়ানি ওকে বলে, তুমি কেন এতদিন আমাকে না চেনার অভিনয়টা করলে? উত্তরে সাংসিয়ান বলে, তার অনেক কারণ রয়েছে। তখন গুনিয়ান বলে, কারণটা কি we family? এতে সাংসিয়ান কোনো উত্তর না দিলে গুনিয়ান ওকে বলে, কি হলো, কথা বলছো না কেন? তখন সাংসিয়ান ওকে বলে, এর কোনো উত্তর তুমি খুঁজতে যেও না। এতে গুনিয়ান ওকে বলে, তার মানে তুমি এই সকল খুনের পেছনে আসল খুনিকে চেনো, তাই না? কিন্তু তাও তুমি চুপ করে আছো। এই বলে গুনিয়ান কান্না করতে থাকে আর বলে, আমি ভেবেছিলাম অ্যাটলিস্ট তুমি আমার প্রতি একটু হলেও সিনসিয়ার হবে, কিন্তু আমি মনে হয় একটু বেশিই আশা করেছিলাম, তাই না?
তবে তুমি চিন্তা করো না, তুমি কে সেটা আমি কাউকে বলবো না, কেননা একসময় তুমি আমার জীবন বাঁচিয়েছিলে। তখন সাংসিয়ান কিছু বলতে যাওয়ার আগেই গুনিয়ান ওকে বলে, আমি চাই না তোমার সাথে আমার আর দেখা হোক, তুমি তোমার ট্র্যাকারটা নিয়ে এখান থেকে বেরিয়ে যাও। এই বলে গুনিয়ান ট্র্যাকারটা ছুঁড়ে ফেলে দেয়। আর সাংসিয়ান সেখান থেকে সরে গেলে গুনিয়ান মিস্টার কে হিসেবে ওর সাথে দেখা হওয়ার পর থেকে ওর সাথে কাটানো স্মৃতিগুলো মনে করে কাঁদতে থাকে। এরপর সাংসিয়ানও সেখান থেকে চলে যায়। এর পরের সিনে দেখা যায় গুনিয়ান ডাক্তার ঝাওয়ের সাথে একটি হোটেলে যায় মেডিকেল সেমিনার করার জন্য। আর সেখানে গিয়ে ওদের জন্য ডাবল রুম দিতে বললে ঠিক তখনই সেখানে বাইচিং এবং সাংসিয়ানও চলে আসে। আর বাইচিং গুনিয়ানকে দেখে বলে, আরে তুমিও মেডিকেল সেমিনারে এসেছো? কিন্তু গুনিয়ান কোনো উত্তর দেয় না। আর এদিকে হোটেলের স্টাফ গুনিয়ানকে বলে, সরি ম্যাম, ডাবল রুম দিতে পারবো না, কেননা একটা রুমই খালি আছে। এতে বাইচিং বলে, ভাগ্যিস আমরা আগে থেকেই রুম বুক করে এসেছি। তখন গুনিয়ান ডাক্তার ঝাওকে বলে, আমরা দুজন কি একই রুমে থাকতে পারি? এতে ডাক্তার ঝাও বলে, হ্যাঁ অবশ্যই। কিন্তু তখন পেছন থেকে সাংসিয়ান বলে, তোমরা দুজন তো আর কাপল নও, তাহলে তোমরা কিভাবে একসাথে একই রুমে থাকতে পারো? এতে বাইচিং বলে, আচ্ছা সাংসিয়ান, তুমি কি করে জানলে যে ওরা কাপল নয়? তাছাড়া এটা একটা নর্মাল ব্যাপার। তখন গুনিয়ানও বলে, হ্যাঁ মিস্টার সাংসিয়ান, এটা একটা নর্মাল ব্যাপার। এই বলে গুনিয়ান রিসেপশন থেকে কার্ড নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর রুমে ঢুকে গুনিয়ান ওর বান্ধবীকে ফোন করে বলে, তুই কি ডাক্তার ঝাওয়ের অফিসের ল্যাপটপটা চেক করেছিস? এতে ওর বান্ধবী বলে, হ্যাঁ, কিন্তু কিছুই খুঁজে পাইনি। তখন সিন ফ্ল্যাশব্যাকে দেখানো হয়, যেখানে দেখা যায় গুনিয়ান ডাক্তার ঝাওয়ের অফিসে গিয়ে দেখে ওর ল্যাপটপটা ওপেন রয়েছে আর তাতে কিছু ডকুমেন্টস রয়েছে, যেটা দেখে ও বুঝতে পারে যে ঝাওয়ান ডাক্তার ঝাওয়ের পরিচিত ছিল। কিন্তু সেই সময় ডাক্তার ঝাও চলে এলে গুনিয়ান তাকে বলে, আমি আসলে তোমার সাথে লাঞ্চ করতে এসেছিলাম। আর অপরদিকে ডাক্তার ঝাও তার ল্যাপটপটা বন্ধ করে দেয়। এরপর সিন বর্তমানে দেখানো হয়, যেখানে দেখা যায় গুনিয়ান ডাক্তার ঝাওয়ের ব্যাগ থেকে ল্যাপটপটা বের করে আর ল্যাপটপ থেকে কিছু ডকুমেন্টস ডাক্তার ঝাও ফিরে আসার আগেই ডাউনলোড করে নেয়। এরপর ডাক্তার ঝাও এসে গুনিয়ানকে টাচ করতে গেলে গুনিয়ান পিছিয়ে যায় আর বলে, আমাদের সেমিনারের জন্য রেডি হওয়া উচিত। এই বলে গুনিয়ান সেখান থেকে চলে যায়। এরপরের সিনে দেখা যায় একটি পার্টিতে সাংসিয়ান বাইচিংয়ের সাথে ড্রিঙ্ক করতে থাকে আর হঠাৎও গুনিয়ানকে খেয়াল করে যে কিনা ডাক্তার ঝাওয়ের সাথে ড্রিঙ্ক করতে থাকে।
এরপর গুনিয়ানও সাংসিয়ানকে দেখতে পায় আর ওরা দুজন একে অপরের দিকে তাকিয়ে একে অপরকে দেখতে থাকে, যেটা বাইচিং দেখে ফেলে, আরও জেলাস ফিল করে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এর পরের পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।